নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে জন্মাষ্টমী, তাই তোমাদের জানাই শুভ জন্মাষ্টমী আমার পক্ষ থেকে। আজ কম বেশি সবার বাড়িতেই মোটামুটি জন্মাষ্টমীর পুজো হয়। তো তোমরা পুজো করলে নাকি আমাকে অবশ্যই জানিও। তবে আমিও বাড়িতে থাকলে অবশ্যই পুজো করতাম, তবে আমি বাড়িতে নেই, আমি এসেছি বড় পিসিমণির বাড়িতে। যদিও আমি পিসিমণিকে পিসিমণি বলি না, আমি পি বলি, তোমাদের বুঝতে অসুবিধা হবে বলে তাই আমি পিসিমণি বললাম। চলো আজকে পিসিমণির বাড়িতে জন্মাষ্টমীর পুজো হচ্ছে, পিসিমণি কেমন করে সাজিয়েছে চলো আমি তোমাদের সব দেখাই। চলো তোমরা দেখি, আমি ভিডিওটা করি কেমন করে হয়েছে তো অবশ্যই জানিও তোমরা। যদি আমি ভালো পারি না ঠিকঠাক, তাও চেষ্টা করছি। এটা পিসিমণির ঘরে সিংহাসন, এখানে অনেক ঠাকুর থাকে। এই হনুমানজি, ভোলেনাথ, গনুদাদা, লোকনাথজি, আর ইনি ঠাকুর পিসিমণির গুরুদেব, পিসিমণি দীক্ষিত, তাই ওনার গুরুদেব। এই যে রাধাকৃষ্ণ, এদিকে মা কালী, এই সব ঠাকুর রয়েছে সবাই মিলে। সিংহাসনটা কেমন অবশ্যই জানিও কিন্তু, আমার তো খুব পছন্দ হয়েছে সিংহাসনটা, খুব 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 পছন্দ হয়েছে। আর পেছনের কালারটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। এই পি সব কিছু রেডি করে রেখেছে। এখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা, এখানে একটা 5টা ফল রেখেছে। আর এইগুলো কি করেছে সব কিছুই, এগুলো এই ঠাকুরের জন্য দিয়েছে, যেহেতু ভোগ তো দিতে হয়, তাই এই ঠাকুরের জন্য এই ভোগগুলো দিয়েছে। আর বাকি আছে এই গোপাল, গোপালের সিংহাসন, গোপালের দোলনা। গোপালকে অনেক চকলেট দিয়েছে পি, আমিও দিয়েছি দুটো কিটক্যাট। এই বাটার চকলেট, অনেক চকলেট আছে, দই। পি সাজিয়েছে কাল রাত থেকে, খুব মানে পরিশ্রম করেছে, এগুলো সাজিয়েছে। আর এই আইটেম, এই থালাটা গোপালের জন্য দিয়েছে স্পেশাল করে। আর এগুলো তো সব, এই দেখো কি কি আইটেম করেছে। ছানা, এটা তালের ক্ষীর, এটা সুজি, সুজি অনেকটাই করেছে পি, কারণ পির এখানে অনেক লোকজনকে প্রসাদ দেয়, তাই এখানে একটা করেছে। এই লুচি, তালের বড়া, মালপো, তারপর 5 রকম ভাজা করেছে, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা আর আলু ভাজা। এটা নারকেল নাড়ু, এটা সিমই, এটা ক্ষীর করেছে।
আর এখানেই অনেক রকম ফলও রেখে দিয়েছে। আর গোপালের জন্য এই মিষ্টি এনেছে পেশাবাবু। আর বাদ বাকি তোমাদের সব কিছুই এই তো দেখালাম। ঠাকুরমশাই এখনও আসেনি, তাই আমি আগের থেকেই ভিডিওটা করা শুরু করে দিলাম। সব কিছু রেডি করে দিয়েছি, ধূপ, মোমবাতি, প্রদীপ সব কিছু রেডি করে দিয়েছি। এখানে পঞ্চপ্রদীপ দেখো, তোমাদের সব কিছু দেখাচ্ছি। কতগুলো আইটেম শুধু করেছে দেখেছো সব। ঠিক আছে, পুজো শুরু হোক, আবার দেখাচ্ছি তোমাদের। ঠাকুরমশাই চলে এসছে, চলো ঠাকুরমশাই কি কাজ করা শুরু করে দিয়েছে দেখি কি করছে।
তুমি ধূপকাঠিগুলো ওইদিকে রাখলে কেন গো?
মালা আছে?
হ্যাঁ।
ফুলের। হ্যালো। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদো বিষ্ণু পরং সদা পশ্যন্তি সূরয়ন্তি যৎপরাশরম। ওম অপবিত্র পবিত্র সর্বো বৈষ্ণবতপি বজস্সরে পুণ্ডরীকাক্ষ সবাজ্যভ্যন্তর শুচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম এতে গন্ধপুষ্পं দধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎসম্পদানস্য ওম নমঃ সর্বদেব দেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পं আদর সপ্তায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ ওম তদো বিষ্ণু পর্বতং সদা পশ্যন্তি সূরয় দিব্যব শুক্রাতমেত বিষ্ণবে নমঃ। ওম নমঃ বিচস্যতে। ওম কতবেশিং গণেশাদি দেবতা পূজা শ্রী শ্রী কৃষ্ণ শ্রী শ্রী গোপাল গোপাল জন্মাষ্টমী ব্রত পূজা কর্মাণি।
দরজাটা বন্ধ করো।
ওম পূর্ণাহং ভবন ধ্রুবন্ত, ওম পূর্ণাহং ভবন ধ্রুবন্ত, ওম পূর্ণাহং ভবন ধ্রুবন্ত, ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং। ওম কতবেশিং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী জন্মাষ্টমী পূজা ব্রত কর্মাণি। ওম ঋদ্ধিং ভবন, ওম স্বস্তি ভবন ধ্রুবন্ত, ওম স্বস্তি ভবন ধ্রুবন্ত, ওম স্বস্তি ভবন ধ্রুবন্ত, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কতবে সিং গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী এই জন্মাষ্টমী ব্রত। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সোম যম কাল সন্ন পুণ্য খব পবন দীপতি ভূমিরকং সুখ চরমরা ব্রাহ্মণ শাসনমস্ত সংকল্প সন্নিধিনম কুরু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। হত্তু কি আছে? কৃষ্ণ পূজা কর্মাণি। ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম তৎসদ ভাদ্র মাস কৃষ্ণ পক্ষ অষ্টম্যাং তিথৌ নামগোত্রটা বলুন।
পরিমল গুচ্ছায় শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্যগোত্রস্য পরিবহন গুচ্ছায়িতস্য সর্বপচ্ছন্তি পূর্বক সর্ব সপরিবারস্য সর্বপচ্ছন্তি পূর্বক শ্রী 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 গোপাল শ্রী গোপাল জন্মাষ্টমী ব্রত পূজা কর্মাহং করিষ্যামি। ওম সর্ব বাধা বিঘ্ন নিবারণ কামনার্থে, সর্বগ্রহ শান্তি কামনার্থে, সর্বরোগ ব্যাধি নিবারণ কামনার্থে, সর্বশরীর সুস্থ কামনার্থে, সর্ব সংসার সুখ সমৃদ্ধি ধন সম্পত্তি উত্তর উত্তর বৃদ্ধি কামনার্থে, সর্ব ব্যবসা বৃদ্ধি উন্নতি কামনার্থে, সর্ব চাকরি উন্নতি কামনার্থে, সর্ব লেখাপড়া বৃদ্ধি উন্নতি কামনার্থে, সর্ব অশুভ শক্তি নিবারণ কামনার্থে, সর্ব শুভ শক্তি প্রদায়ন কামনার্থে, সর্বপচ্ছন্তি পূর্বক শ্রী শ্রী এই জন্মাষ্টমী ব্রত পূজা কর্মাহং সর্ববাধা বিঘ্ন ওম সর্বশ্রী কৃষ্ণায় শ্রী গোপালায় পূজা কর্মাহং করিষ্যামি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম এতে গন্ধবস্যং দধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্পদন সর্বদেবী নমঃ। ওম বিষ্ণু। ওম জাগ্রত দুরমতি দৈব।